আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে এসে গেছি। আমি আজকের করব ক্লাস 6-এর গণিতপ্রভা থেকে কষে দেখি 21 অনুপাত ও সমানুপাতের প্রাথমিক ধারণা। তারা দেখো, অনুপাত এবং সমানুপাতের প্রাথমিক ধারণা কষে দেখি 21। তাহলে একের দাগে কী আছে, নিচের কোন কোন ক্ষেত্রে অনুপাত তৈরি করা সম্ভব লিখি। 247 পৃষ্ঠা এটা। ভিডিওটি দেখার সময় ক্লাসের এই অঙ্ক বইটি তোমরা হাতের কাছে রাখবে। তাহলে প্রথমে দেখো, আমরা অনুপাত কাকে বলে শিখে এসেছি, নিজে করি 21.1-এ শিখে এসেছি অনুপাত কাকে বলে। অনুপাত কাকে বলে তাহলে আরেকবার আমরা ঝালিয়ে নিয়ে এসো। সমজাতীয় একাধিক রাশির মধ্যে, সমজাতীয় একাধিক রাশির মধ্যে 2 বা 3 হতে পারে বা 4 হতে পারে, তুলনা করাকে বলবো আমরা অনুপাত। তুলনা করাকে বলবো আমরা অনুপাত। ধরো হচ্ছে আমার বয়স, আর দিয়েছে ধরো অনুপাতের চিহ্ন দিলাম আমার দাদার উচ্চতা, দাদার উচ্চতা। এবার দেখো এখানে বয়স যে রাশি, উচ্চতা সেই রাশি নয়। তাহলে বয়স একটি আলাদা রাশি, উচ্চতা একটি আলাদা রাশি, সুতরাং এটাকে আমরা অনুপাতে প্রকাশ করতে পারবো না। আমরা অনুপাতের সংজ্ঞাতে কি দেখেছি না, সমজাতীয় রাশি 2 বা 3 বা অধিককে আমরা তুলনা করলে তাকে অনুপাত হিসাবে আমরা ধরতে পারি, অনুপাত হিসাবে ধরতে পারি। এখানে যদি দেখো আমার বয়স, আমার দাদার যদি বয়স লিখতাম তাহলে আমরা অনুপাতে লিখতে পারতাম, অথবা এখানে যদি আমার উচ্চতা আর দাদার উচ্চতা থাকতো তাহলে আমরা অনুপাত করতে পারতাম। তাহলে উচ্চতা আর উচ্চতা একই রাশি, আবার বয়স আর বয়স একই রাশি। সুতরাং এই সমজাতীয় রাশির মধ্যে আমরা তুলনা করলে তখন অনুপাতে আমরা প্রকাশ করতে পারবো। আবার যদি ধরি ধরো জয়ার ওজন, ধরো জয়ার ওজন, জয়ার ওজন তার সঙ্গে আমরা দিলাম ধরো জয়ার উচ্চতা, তাহলে জয়ার উচ্চতা, তাহলে দেখো এখানে অনুপাতে তাহলে জয়ার ওজন যে রাশি, উচ্চতা তো সেই রাশি নয়। ওজনটা আমরা কিলোগ্রামে প্রকাশ করতে পারি বা আরও বড় একক আছে, উচ্চতাও আমরা সেন্টিমিটার বা ফুটে প্রকাশ করতে পারি। তাহলে এবার দেখো এটা যা রাশি এটা তার রাশি নয়, সুতরাং এদেরকে আমরা অনুপাতে প্রকাশ করতে পারবো না, অনুপাতে প্রকাশ করতে পারবো না। এখানে তাই বলেছে দেখো, তাহলে দেখো একের দাগে কি বলেছে, নিচের কোন কোন ক্ষেত্রে অনুপাত তৈরি করা সম্ভব লিখি। তাহলে এখানে ওপরে আমরা কি দেখলাম, কোন কোন ক্ষেত্রে অনুপাত তৈরি করা সম্ভব আমরা দেখলাম। তাহলে এখানে দেখো আমার বন্ধু জয়িতার ওজন ও জয়িতার উচ্চতা। তাহলে দেখো এখানে বলেছে কি ওজন, এখানে বলেছে কি উচ্চতা। তাহলে আর উচ্চতার ওজন সমজাতীয় রাশি নয়, তাহলে ওজন আর উচ্চতা সমজাতীয় রাশি নয় বা একই রাশি নয়, সুতরাং এদের মধ্যে অনুপাত তৈরি করা সম্ভব নয়। তাহলে আমরা কি লিখব না, এদের মধ্যে অনুপাত তৈরি করা সম্ভব নয়। ভাষায় লিখতে পারো এবার বা এইভাবে লিখতে পারো। তারপরে বিতে কি আছে দেখো, এ মাসে আমি কতদিন স্কুলে গেছি ও আমার বন্ধু জাহির কতদিন স্কুলে গেছে। তাহলে দেখো এখানে এ কতদিন আর জাহিরও কতদিন, তাহলে এখানে দিন কতদিন কতদিন, তাহলে সময় বোঝাচ্ছে, এটাও সময় এটাও সময়, তাহলে একই রাশি। দিন বোঝাচ্ছে মানে দিন, সময় মানে এখানে দিন বোঝাচ্ছে, এটাও দিন বোঝাচ্ছে, তাহলে একই রাশি। তাহলে এখানে আমাদের এটা অনুপাত প্রকাশ করা সম্ভব, অনুপাতে প্রকাশ করা সম্ভব। তারপরে দেখো আমার কাছে কত টাকা ছিল ও কত টাকা খরচ করেছে। তাহলে দেখো, তাহলে কত টাকা, কত টাকা, এখানেও কত টাকা, মানে টাকা, এখানে টাকা, এখানেও টাকা, তাহলে দুটি একই রাশি বা সমজাতীয় রাশি, তাহলে এদেরও অনুপাতে প্রকাশ করা সম্ভব, এদেরও অনুপাতে প্রকাশ করা সম্ভব। এবার দেখো ভালো করে দেখো, আমার বোতলে কত লিটার জল আছে, তাহলে আমার বোতলে কত লিটার জল আছে, সেই জলের তাপমাত্রা, তাহলে দেখো এখানে লিটার আর এখানে তাপমাত্রা, তাহলে লিটার একটা রাশি কিন্তু তাপমাত্রা অপর একটি রাশি, তাহলে এই রাশিটার সঙ্গে এই রাশিটার কোনো মিল নেই বা বিষম রাশি, একই রাশি নয়, তাই এদের হচ্ছে গিয়া আমরা অনুপাতে প্রকাশ করতে পারবো না, অনুপাত সম্ভব নয়, অনুপাত সম্ভব নয়। তারপরে দেখো আমি আজ সারাদিন কতক্ষণ খেলেছি ও আমার ভাই কতক্ষণ খেলেছে, তাহলে দেখো এখানে আমি কতক্ষণ, এখানে ভাই কতক্ষণ, তাহলে এই কতক্ষণ কতক্ষণ মানে সময়, কতক্ষণ মানে এটাও সময় এটাও সময়, তাহলে দুটি একই রাশি বা সমরাশি, তাহলে এদের মধ্যে আমরা অনুপাতে প্রকাশ করতে পারবো, এদেরকে আমরা অনুপাতে প্রকাশ করতে পারবো। তাহলে দেখো যেগুলো ঠিক চিহ্ন দিলাম সেগুলো অনুপাতে প্রকাশ করতে পারবো, যেগুলো ক্রস চিহ্ন দিলাম সেগুলো অনুপাতে প্রকাশ করতে পারবো না। এভাবেই তোমরা করতে পারো। এবার দুইয়ের দাগে কি বলেছে দেখো, নিচের রাশিগুলি অনুপাতে প্রকাশ করি ও গুরু অনুপাত না লঘু অনুপাত লিখি। তাদের নিচের রাশি ও গুরু অনুপাত মানে এই যে পূর্বপদটা যখন বড় হবে সেটাকে গুরু অনুপাত বলবো, আর পূর্বপদটা যখন ছোট হবে সেটাকে আমরা লঘু অনুপাত বলবো, আগে শিখে এসেছি আমরা। তাহলে দুইয়ের একের অঙ্কটা দেখো, তাহলে আমরা এখানে লিখবো কি কিগ্রা, তাহলে কিগ্রা অনুপাত কিগ্রা, তাহলে কিগ্রা অনুপাত কিগ্রা লিখলাম। প্রথমে কত আছে 10 কিগ্রা, তারপরে অনুপাতের চিহ্ন দিয়ে দিলাম 15 কিগ্রা। এবার দেখো দুটোই হচ্ছে 5-এর গুণিতকে আছে, এটাও 5-এর গুণিতকে আছে, এটাও 5-এর গুণিতকে আছে, তাহলে 5 2 আর 5 3। তাহলে দেখো তাহলে এটা কি হলো পূর্বপদ, এটা উত্তরপদ। পূর্বপদটা ছোট না বড়? না পূর্বপদটা ছোট, উত্তরপদটা বড়। তাহলে এটা কি অনুপাত? এটা হচ্ছে লঘু অনুপাত, এটা হচ্ছে লঘু অনুপাত। তারপরে দেখো দুইয়ের দিকে 27টি এবং 18টি একই রাশি, তাহলে একই রাশি যেহেতু উপরে টি লিখলাম অনুপাত, আবার টি লিখলাম। তাহলে প্রথমে কত 27টি, তারপরে কত 18টি, মাঝখানে অনুপাতের চিহ্নটি দিলাম, এটা অনুপাতের চিহ্ন আমাদের is to বলা হয়, তাহলে 27 is to 18 বলা হয়। তাহলে দেখো 27, এবারে দেখো এটাও 9-এর গুণিতকে আছে, এটাও 9-এর গুণিতকে আছে, তাহলে আমরা 9 3 27 আর 9 2 18। তাহলে দেখো এবার পূর্বপদটি বড় উত্তরপদটি ছোট, তাহলে পূর্বপদটি বড় উত্তরপদ ছোট মানে এটা কি অনুপাত? এটা গুরু অনুপাত, এটা গুরু অনুপাত। তারপরে দেখো 30 টাকা ও 22.50 টাকা, তাহলে প্রথমে দেখো উপরে টাকা লিখবো আমরা, টাকা অনুপাত টাকা, তাহলে 30 অনুপাত 22.50। তাহলে দেখো এবার 30 এর দশমিকটা তুলি এসো, তাহলে 22 দশমিক দশমিক তুলে দিলে আমাদের 50, নিচে কত 100। এবার দেখো এটার সঙ্গে এটা যদি আমরা কেটে দিই তাহলে 10 থাকলো। এবার দেখো নিয়ম অনুযায়ী অনুপাতের এটার সঙ্গে এটা গুণ হবে, তাহলে এটার সঙ্গে এটা গুণ হলে কত হলো না 30 গুণ 10 অনুপাত 225। তাহলে দেখো 300 অনুপাত 225। এবার দেখো এই যে 225 300 অনুপাত, তাহলে দেখো 300 আর 225, তাহলে 300 225কে যদি আমরা 300কে যদি আমরা 225 দিয়ে ভাগ করি, তাহলে 225 একে 225, 10 থেকে 5 গেলে 5, 9 থেকে 2 গেলে 7, 75, 75কে যদি আবার 225, তাহলে 3-এ দিলে 3 5-এ, তাহলে 3 পাঁচে 15, 3 সাতে 21 একে 22। তাহলে দেখো এই 75-তে যদি আমরা এ করি, দুজনকে কাটাকাটি করি, তাহলে এটা চলে যায়। তাহলে 75 তিনে আর 75 চারে, তাহলে 75 তিনে আর 75 চারে, তাহলে 75 এক দিয়ে করলে 4 আর এটা হচ্ছে 3। দেখো 75কে 4 দিয়ে গুণ করো, 4 পাঁচে 20, 0, 4 সাতে 28 দিয়ে 30 হয়ে গেল। তাহলে এটা পূর্বপদটি বড়, উত্তর পদটি ছোট, তাহলে এটা কি অনুপাত হলো? এটা গুরু অনুপাত হলো, এটা গুরু অনুপাত হলো। এটা আমরা গসাগু বের করে কাটাকাটিটা করলাম, তাহলে গসাগু দিয়ে কাটাকাটি করার ফলে সুবিধা হয়েছে আমাদের বড়। তাহলে এবার দেখো 4.9 লিটার ও 8.4 লিটার অনুপাত তো করাই যাবে, কারণ একই রাশি আছে। তাহলে লিটার অনুপাত লিটার, তাহলে 4.9 অনুপাত 8.4। এবার দশমিক তুলতে হলে দেখো তাহলে 4 দশমিক দশমিক আর এই যে দশমিক, দশমিক তুলে দিলাম। এবার দশমিক তুলে দিলে ধরো এটার সঙ্গে এটা, এটার সঙ্গে এটা গুণ করতে পারি, অথবা এভাবে এভাবে কাটতে পারি, এটাও কেটে দিলাম, এটাও কেটে দিলাম, দশমিক উঠে গেল। তাহলে দশমিক যেহেতু উঠে গেল, তাহলে 49 অনুপাত 8.84। এবার দেখো তাহলে এই 10 দিতে পারি, বা এটাই একটাই দশমিক, এটাই একটাই দশমিক। দেখো অনুপাতকে আমরা এভাবেও প্রকাশ করতে পারি, অনুপাতকে এভাবেও আমরা প্রকাশ করতে পারি। তাহলে দেখো এটা কিসের গুণিতকে আছে না 7-এর গুণিতকে আছে, তাহলে 7 সাতে 49, 12 সাতে 84, তাহলে 7 সাতে 49, 12 সাতে 84, তাহলে 12, তাহলে 7 অনুপাত 12 বা 7:12। তাহলে দেখো এটা পূর্বপদ ছোট, উত্তরপদ বড়, তাহলে এটা লঘু অনুপাত, এটা হচ্ছে লঘু অনুপাত। এবার দেখো 52 মিটার ও 78 মিটার, তাহলে সমরাশি মিটার অনুপাত মিটার, তাহলে দেখো এটা 52, এটা হচ্ছে 78, অনুপাত চিহ্ন মাঝখানে দাও। এবার দেখো এটা দেখো লক্ষ্য করো, এটাও 13-র গুণিতকে আছে, এটাও 13-র গুণিতকে আছে, তাহলে 13-র গুণিতকে থাকলে 13 4 52 আর 13 6 78 হলো। আবার একবার কাটবে, দেখো ছোট ছোট করে কাটো, তাহলে দুইয়ে দু দুইয়ে আর দু তিনে, তাহলে দু দুইয়ে আর দু তিনে, তাহলে দেখো একেবারে 26-এ কাটতে পারতে, কিন্তু ছোট করে দুটো কাটলাম, তাহলে পূর্বপদ ছোট, পূর্বপদ ছোট, উত্তরপদ বড়, তাহলে কি অনুপাত না লঘু অনুপাত, লঘু অনুপাত। এবার ছয়ের অঙ্কটা দেখো, 1 ঘন্টা 24 মিনিট, 6 ঘন্টা 18 মিনিট। এখানে ঘন্টা এখানে মিনিট দুটোই সময়, বড় একক ছোট একক। তাহলে একই মিনিট হয় ঘন্টাতে পরিণত করব, না হলে মিনিটে পরিণত করব দুটোকে। তাহলে 1 ঘন্টা মানে 1 গুণ 60 মিনিট করলাম, তার সঙ্গে 24 প্রথমে করে নিয়ে এসো। তারপরে এটা হচ্ছে 6 ঘন্টা মানে 6 গুণ 60 যোগ 18। তাহলে দেখো এটা সমান সমান কত হলো 60 24, তাহলে 84 মিনিট, 84 মিনিট এটা হলো। আর এটা কি পেলাম 6 6 36, 378, কত পেলাম না 378 মিনিট, 378 মিনিট। এবার এককটা আমরা এখানে কি লিখবো না মিনিট অনুপাত মিনিট, মিনিট অনুপাত মিনিট। তাহলে এটা লিখলাম কত না 84 অনুপাত 378, 84 অনুপাত 378। দেখো তোমরা, আমি একটু আগে কি বলেছি, এগুলোকে ভাগও বলা হয়। তাহলে 84 আর 378, দেখো ছোট ছোট করে কাটতে পারো, আমি ছোট ছোট করে তোমাদের কাটা দেখাচ্ছি। ধরো দুইয়ে, এটা জোড় এটা জোড়, দুইয়ে কাটবে, তাহলে 2 4 2 2। এবার দেখো 2 একে 2 আষ্টে 2 লং 18। আবার দেখো তিনে কাটবে, তাহলে 3 একে 3 4, এটা 3 6 3 3। এবার দেখো দুটোই সাতের, তাহলে 7 2 14, 7 লং 63। তাহলে বুঝতে পারছো? তাহলে অনুপাতটি কি পেলাম আমরা 2:9। তাহলে অনুপাতটি কত পেলাম না 2:9। তাহলে পূর্বপদ ছোট উত্তরপদ বড়, তাহলে এটা লঘু অনুপাত। এটা কি অনুপাত? এটা লঘু অনুপাত। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে। এবার তিনের দাগের অঙ্কটি 2 মিটার লম্বা বাঁশের দৈর্ঘ্যের 75 সেমি দৈর্ঘ্যে লাল রং দিলাম, বাঁশের বাকি দৈর্ঘ্যে সাদা রং দিলাম, বাঁশের বাকি, তাহলে এটা দেখো 2 মিটার লম্বা 75 সেমিতে লাল রং দিলাম, বাঁশের বাকি দৈর্ঘ্যে সাদা রং দিলাম। এখানে প্রশ্নগুলি চেয়েছে বাঁশের মোট দৈর্ঘ্য ও বাঁশের লাল রং দেওয়ার দৈর্ঘ্যের অনুপাত লিখি, আবার বাঁশের মোট দৈর্ঘ্য বাঁশের সাদা রং দেওয়ার দৈর্ঘ্যের অনুপাত লিখি, আবার বাঁশের লাল রং ও দেওয়া দৈর্ঘ্য ও সাদা রং দেওয়ার দৈর্ঘ্যের অনুপাত লিখি। তাহলে দেখো তিনের দাগে কি বলেছে, একটি বাঁশ, ধরো এইটি একটি বাঁশ, এইটা একটি বাঁশ, এটা একটি বাঁশ। এই বাঁশটি কি বলেছে না, বাঁশটি বলেছে 2 মিটার। বাঁশটি গোটাটা কত বলেছে না, বাঁশটি গোটাটা বলেছে 2 মিটার। বাঁশটির গোটাটাকে কত বলেছে? 2 মিটার। 2 মিটার। এবার বলেছে কি কিছুটা অংশ 75 সেমি হচ্ছে লাল রং দিয়েছে। তাহলে ধরো 75 সেমি হচ্ছে লাল রং দিয়েছে, তাহলে এই অংশটা ধরো এটা হচ্ছে লাল রং দিয়েছে, এই 75 সেমি হচ্ছে লাল রং দিয়েছে, এটা 75 সেমি। বাকি অংশটা কি দিয়েছে না, বাকি অংশটি বাঁশের বাকি দৈর্ঘ্যটি মানে এই অংশটি সাদা রং দিয়েছে। ধরো এই অংশটি সাদা রং দিয়েছে, এটা সাদা, এটা হচ্ছে সাদা আর এটা হচ্ছে লাল, এটা লাল দিয়েছে। এবার দেখো তাহলে 2 মিটার, এখানে সেন্টিমিটার আছে, এখানে মিটার আছে, তাহলে সেন্টিমিটার হয় এটাকে মিটারে প্রকাশ করব, নাহলে এটাকে সেন্টিমিটারে প্রকাশ করে আমরা অঙ্কটি করব। তাহলে 2 মিটার সমান দেখো, তাহলে প্রথমেই আমরা এসি 2 মিটার, তাহলে মিটার থেকে সেন্টিমিটার আমরা ছোট এককে যাচ্ছি এবং 2 ঘর, ডেসিমিটার সেন্টিমিটার 2 ঘর, মানে তাহলে 2 গুণ 100 সমান 200 সেন্টিমিটার সমান 200 সেন্টিমিটার। তাহলে এটা 75, এটা 200। তাহলে এবার সাদা রং কত বাকি অংশ মানে, তাহলে সাদা রং দেওয়া হয়েছে, সাদা রং দেওয়া হয়েছে, সাদা রং দেওয়া হয়েছে, তাহলে 200, লাল কত 75, তাহলে 10 থেকে, তাহলে দেখো 200 থেকে 75 বাদ দিলে 10 থেকে 5 গেলে 5, এখানে 9 আছে, 9 থেকে 7 গেলে 2, এখানে 1 আছে 1, তাহলে 125 সেমি। তাহলে সাদা রংটা কত অংশ হলো? দেখো সাদা রংটা হলো 125 সেমি, 125 সেমি। এবার প্রথম প্রশ্নটি আমাদের কি বলেছে না, দেখো প্রথম প্রশ্নটি আমাদের বলেছে বাঁশের মোট দৈর্ঘ্য বাঁশের লাল রং দেওয়া দৈর্ঘ্যের অনুপাত লিখি। তাহলে মোট দৈর্ঘ্য মোট দৈর্ঘ্য অনুপাত লাল রঙের দৈর্ঘ্য, লাল রঙের দৈর্ঘ্য। তাহলে দেখো দুটো এখানেও দৈর্ঘ্য এখানেও দৈর্ঘ্য, তাহলে মোট কত 200, লাল কত 75। তাহলে দেখো আমরা এটা দেখেই বুঝতে পারছি 25-এর গুণিতকে আছে, তাহলে 25 আষ্টে 200 আর 25 তিনে 75। এটা হচ্ছে প্রথম পয়েন্টটি হলো 3-এর 1, এটা 3-এর 1। এবার 3-এর 2-এ কি বলেছে দেখো, 3-এর 2-এ কি বলেছে দেখে নাও। 2-এ বলেছে বাঁশের মোট দৈর্ঘ্য বাঁশের সাদা রঙের দৈর্ঘ্যের অনুপাত লিখি। তাহলে দেখো মোট দৈর্ঘ্য অনুপাত সাদা রঙের দৈর্ঘ্য, সাদা রঙের দৈর্ঘ্য, তাহলে মোট কত না 200, মোট কত বেরিয়েছে আমাদের এই যে 200, তাহলে 200 অনুপাত সাদা কত 125। তাহলে দেখো এটাও 25-এর গুণিতকে আছে, তাহলে 25 আসছে 200, 25 পাঁচে 125। নামতা তোমাদের শিখতে হবে, নামতা না শিখলে তোমরা অঙ্ক কোনো মতেই করতে পারবে না। তাহলে দেখো তারপরে কি বলেছে, তিনে কি বলেছে, তিনে বলেছে দেখো বাঁশের লাল রং দেওয়া দৈর্ঘ্য সাদা রং দেওয়া দৈর্ঘ্যের অনুপাত লিখি। তাহলে বাঁশের লাল রঙের দৈর্ঘ্য এবং সাদা রং দেওয়া, তাহলে তিনে বলেছে লাল রঙের দৈর্ঘ্য, লাল রঙের দৈর্ঘ্য অনুপাত সাদা রঙের দৈর্ঘ্য। তাহলে লাল কত 75 সেমি, তাহলে 75 অনুপাত সাদা কত 125, সাদা কত 125, এও 25-এর গুণিতকে আছে, তাহলে আমরা কি বলবো না 25 তিনে 75 আর 25 125 পাঁচে, 25 পাঁচে। তাহলে দেখো এবার একটা জিনিস দেখো, এভাবেও তোমরা কাটাকাটি, এভাবে যদি অসুবিধা হয় তোমাদের এভাবেও কাটাকাটি করতে পারো। ধরো পাঁচে কাটো, ছোট করে কাটো, 5 একে 5, 5 5-এ 25 হলো। এবার 5 2-এ 10, 5 5-এ 25, আবার 5-এ কাটো, 5 3-এ 15, 5 5-এ 25। এভাবে ছোটো করে কাটতে পারো, এভাবে ছোটো করে কাটলেও হবে। তাহলে দেখো এটা আমরা কত পেলাম না 3:5 পেলাম। তাহলে আশা করি অঙ্কগুলি তোমরা বুঝতে পারলে। যদি বুঝতে পেরে থাকো এবং ভিডিওটি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।